Hello students, welcome to my channel. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশনটি অন করে রেখো। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টার দর্শনের মেজর এবং মাইনরের জন্য এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, আমি চিন্তা করি সুতরাং আমি আছি, ডেকার্তের সংশয়বাদী এই মতটি ব্যাখ্যা বিচার করো। অথবা প্রশ্নটা এরকম আসতে পারে, ডেকার্তের সংশয়বাদ সম্পর্কে আলোচনা করো। উত্তর দেখো, ডেকার্ত তার সংশয় পদ্ধতি প্রয়োগ করে প্রথম যে সূত্রে উপনীত হলেন তা হলো, আমি চিন্তা করি সুতরাং আমি আছি। ডেকার্ত সব কিছুতে সংশয় করলেও সংশয়কর্তার নিজের অস্তিত্বে সংশয় করতে পারেননি। তিনি উপলব্ধি করেন যে সংশয়কর্তার অস্তিত্বে সংশয় প্রকাশ করা হলে সংশয় নামক ক্রিয়াকেও সন্দেহ করা হয়। সুতরাং এই সংশয় নামক ক্রিয়ার কর্তা অবশ্যই অস্তিত্বশীল বা আছে, কেননা কোনো ক্রিয়া অবশ্যই কোনো কর্তার দ্বারা সম্পন্ন হয়। সংশয় একটি চিন্তন ক্রিয়া। চিন্তা বলতে ডেকার্ত ব্যক্তির মধ্যে উপস্থিত সচেতন বিষয়কে বুঝেছেন এবং আমি এই রূপ দ্রব্যটির ব্যাখ্যায় ডেকার্ত বলেছেন যে ইহা হয় একটি দ্রব্য যা সন্দেহ করে, ইচ্ছা করে, অনুভব করে। ডেকার্তের মতে কেবলমাত্র বুদ্ধিগত বিষয়গুলি চিন্তন নয়, আবেগ, অনুভূতি, সুখ, দুঃখ, সংবেদন চিন্তন ক্রিয়ার অন্তর্ভুক্ত। ডেকার্ত সংশয় নামক ক্রিয়ার কর্তা হিসেবে সন্দেহকারীর অস্তিত্বকে অস্বীকার করতে পারেননি। তাই তিনি সিদ্ধান্ত করেছেন যে আমি চিন্তা করি সুতরাং আমি আছি। আলাদা প্যারায় দেখো, ডেকার্তের মতে এই প্রথম সূত্রটি স্পষ্ট এবং প্রাঞ্জল। এটি কেবল মানসিক ক্রিয়ার দৃষ্টি হিসেবে নিঃসৃত হয়েছে। এই অবধারণটি একটি সংশ্লেষমূলক অবধারণ। এই নীতির উপর ভিত্তি করে ডেকার্তের সমালোচনা করা যায় এবং তিনি এটির উপর ভিত্তি করে দর্শনকে গড়ে তুলেছেন। সমালোচনা এক নম্বর, ডেকার্ত প্রদত্ত সত্যকে বহু দার্শনিকই স্বীকার করেন না। হিউম, রাসেল প্রমুখ প্রত্যক্ষবাদীদের মতে আমি যে চিন্তা সম্বন্ধে সচেতন তা প্রকৃতপক্ষে ক্ষণিক চিন্তা মাত্র এবং এটি কখনোই চৈতন্য বিশিষ্ট স্থায়ী দ্রব্যকে নির্দেশ করতে পারে না। দু নম্বর, সমালোচকগণ মনে করেন ডেকার্তের আমি চিন্তা করি সুতরাং আমি আছি চক্রক দোষে দুষ্ট। চিন্তা যেহেতু চিন্তার কর্তাকে স্বীকার করে, সেহেতু কর্তার অস্তিত্ব চিন্তার পূর্ববর্তী। তিন নম্বর পয়েন্ট, চিন্তা করার ক্ষমতা কখনো অস্তিত্বের আবশ্যিক প্রমাণ হতে পারে না, কারণ এমন অনেক নিম্নমানের জীবজন্তু আছে যাদের অস্তিত্ব আছে কিন্তু চিন্তা করার শক্তি নেই। সুতরাং অভিজ্ঞতাবাদীগণ ও বাস্তবাদীগণ বা বস্তুবাদীগণ অস্তিত্বকে চিন্তার উপর নির্ভরশীল বলে কখনোই স্বীকার করেন না। পাঁচ নম্বর সমালো চার নম্বর সমালোচনা, কেউ কেউ মনে করেন ডেকার্তের অবধারণটি সংশ্লেষক বচন নয়, কেননা বিধেয় অংশে কোনো নূতন তথ্য তিনি দেননি।
পাঁচ নম্বর, যুক্তিবিজ্ঞানের দিক থেকে বিচার করলেও দেকার্তের আমি চিন্তা করি সুতরাং আমি আছি এরূপ এরূপ উক্তিকে সমর্থন করা যায় না। সর্বশেষ পয়েন্ট, কিছু ত্রুটি থাকা সত্ত্বেও দেকার্তের আমি চিন্তা করি সুতরাং আমি আছি এই উক্তির যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাই হেগেল বলেছেন যে এই উক্তিতে দর্শন তার প্রকৃত ভিত্তি ফিরে পেয়েছে।